তাদের সম্প্রদায় ছিল অহংকারে লিপ্ত, মূর্তি বানানো, আল্লাহকে অপমান, ন্যায় বিচার ভুলে যাওয়া। কিন্তু তারা আল্লাহর কথা অমান্য করল, অহংকারে লিপ্ত থেকে সতর্কতা অগ্রাহ্য করল। আল্লাহ পাঠালেন তাদের সতর্ক করার জন্য একজন নবীকে, যিনি ছিলেন হুদ আলাইহি ওয়াসাল্লাম। এক সময় পৃথিবীতে ছিল এক শক্তিশালী জাতি। তাদের প্রাসাদ ছুঁত আকাশ, তাদের শক্তি ছিল অজেয়। তারা বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কেউ নেই। তাদের নাম ছিল আদ জাতি। আল্লাহ তাদের দিয়েছিলেন শক্তি, সম্পদ ও সৌন্দর্য, কিন্তু তারা সেই নিয়ামতের কৃতজ্ঞতা ভুলে গেল। তারা আল্লাহর পরিবর্তে পাথরের মূর্তি বানালো আর বলল, এই দেবতারা আমাদের বৃষ্টি দেয়, আমাদের রক্ষা করে। তারা অন্যায় শাসন করত, দুর্বলের উপর জুলুম চালাত, মিথ্যা বলত, নারী লালসায় ডুবে থাকত। মদ্যপান, নাচ, গান, বিলাসিতা ছিল তাদের প্রতিদিনের জীবন। তারা প্রাসাদ বানাতো শুধু অহংকার দেখানোর জন্য, বলতো, আমাদের শহর আকাশ ছোঁবে। তখন আল্লাহ পাঠালেন তার নবী হুদ আলাইহি ওয়াসাল্লামকে। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, তোমরা কি তাকে ভয় করবে না? কিন্তু তারা বলল, তুমি তো আমাদের মতোই মানুষ, তুমি কি আমাদের দেবতাদের বদলে এক আল্লাহর ইবাদত শেখাবে? তাদের অহংকারের প্রতিদান দিলেন আল্লাহ। আকাশ বন্ধ হয়ে গেল, তিন বছর ধরে বৃষ্টি এলো না, জমি শুকিয়ে গেল, কূপ ফেটে গেল। তারা আল্লাহর দিকে ফিরে এলো না। একদিন তারা দেখল আকাশে কালো মেঘ। তারা আনন্দে চিৎকার করে বলল, দেখো, এই তো মেঘ, এটি আমাদের বৃষ্টি দেবে। কিন্তু হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এটি তোমাদের ধ্বংসের বাতাস। আল্লাহ পাঠালেন এক ভয়ঙ্কর বাতাস, যা সাত রাত আট দিন ধরে অবিরাম চলল।
বাতাস মানুষদের আকাশে তুলে আছড়ে মারত মাটিতে, তাদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত, প্রাসাদ ভেঙে পড়ত, শহর বিলীন হয়ে যেত। তুমি কি তখন তাদের এমন দেখতে যেন তারা ফাঁকা খেজুর গাছের গুড়ির মতো পড়ে আছে? যারা বলেছিল আমাদের চেয়ে শক্তিশালী কেউ নেই, তারা এক ঝড়ে মাটির সাথে মিশে গেল। তাদের শহর ইরাম আজ বালুর নিচে ঘুমিয়ে আছে। আল্লাহ রক্ষা করলেন হুদ আলাইহিসসালাম ও তার ইমানদার অনুসারীদের, আর অবাধ্যদের সবাই বাতাসে হারিয়ে গেল।